একটা সময় ছিল মাঠের সৌরভ ছড়াতো ব্রাজিলের ফুটবল, সেই সৌরভে ব্রাজিলের ভক্ত ছিল হাজার হাজার। ফুটবলের আতুরঘর ব্রাজিল, সেই মাটিতে জন্ম নিয়েছে হাজার হাজার কিংবদন্তি ফুটবলার। ফুটবলের সৌন্দর্য ব্রাজিলকে দেখলেই বোঝা যায়। যুগের পরে যুগ শৈল্পিক ফুটবল উপহার দিয়েছে দলটি, কিন্তু সেই বিশ্বমঞ্চে আগের সেই কারিশমা নেই ব্রাজিলের। বিশ্বকাপ কিংবা কোপা আমেরিকা বড় বড় আসরে খুবই বাজে ব্রাজিল ফুটবল দল। শিরোপার অপেক্ষা হচ্ছে দীর্ঘ। 2024 সালের কোপায় ঘুরে দাঁড়াতে পারেনি ব্যর্থতার থেকে। শুরু থেকে ধুঁকতে থাকা দলটি বিদায় নিয়েছিল কোয়ার্টার ফাইনাল থেকেই। এরপরে বিশ্বকাপ বাছাই পর্বে একই অবস্থা ব্রাজিলের। অথচ প্রতিভার অভাব নেই ব্রাজিল দলে। ইউরোপের ক্লাব ফুটবলে বড় মাপের ফুটবলার হয়ে উঠেছেন ভিনিসিয়াস, রদ্রিগো, রাফিনহারা। গোলকিপার থেকে শুরু করে আক্রমণ ভাগ, প্রতি ডিপার্টমেন্টেই বিশ্ববিখ্যাত ফুটবলার। তারপরেও ব্রাজিলের মাঠে তাদের প্রতিফলন নেই। ব্রাজিলের হয়ে খেলতে নামলেই মনে হয় ব্রাজিলের জার্সিতে প্রথমবারের মতো মাঠে নেমেছে তারা। ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র যখন ব্যর্থ হন তখন কোনো না কোনো অজুহাত দেন, আবার কখনো কখনো বলেন বিশ্বকাপের ফাইনাল খেলবে ব্রাজিল। আবার দলে বেশি সুযোগ না পাওয়ার কথাও জানিয়েছে কোচ দরিভাল। সত্যি কি এগুলাই কারণ দরিভালের? দরিভাল ঠিকমতো প্লেয়ার সাজাতে পারেন না, তার নিজের কোনো ট্যাকটিস নেই, সে মুখস্থ ট্যাকটিস ব্যবহার করে দলে। দরিভাল জানেন না ব্রাজিলের ব্যর্থতার কারণগুলো কি কি সেই কারণগুলো, চলেন দেখে আসি। প্রথমত, দলে কোনো নেতা নেই, দলের নেতার অভাব। অপরদিকে আর্জেন্টিনার দলের দিকে তাকান, আর্জেন্টিনার মেসি নামলেই যথেষ্ট। 2 বছর পরে বিশ্বকাপ, কোপা আমেরিকা সহ সকল ট্রফি জিতেছেন আর্জেন্টিনা। ব্রাজিলের নেইমারের মতো সম্ভাবনা থাকলেও পুরোপুরি ব্যর্থ নেইমার। প্লেয়াররা ক্লাবে কোটি টাকা কামালেও হলুদ জার্সিতে তাদের অর্জন একদমই শূন্য। অলিম্পিকে স্বর্ণ ছাড়া কিছুই নেই নেইমারের। অথচ রোনালদো, কাকা, রবিনহোর পরবর্তী যুগে নেইমারকে ঘিরে স্বপ্ন দেখেছিল ব্রাজিল ভক্তরা। ব্রাজিলে প্রতিভার অভাব নেই, কিন্তু সেই প্রতিভাবানদের ফুটবলারদের ঠিকঠাক পরিচর্যা করতে পারতেছে না দেশটির ফুটবল কোচ এবং সিবিএফ এর প্রধান। অর্থের লোভে অনেক কম বয়সেই পাড়ি জমিয়েছেন ইউরোপে এবং নিজের কেরিয়ার নিজে শেষ করে দিচ্ছে তারা। উদাহরণস্বরূপ এনরিক রিয়ালে যোগ দিয়েছে ঠিকই, কিন্তু মাঠে দেখা যায় না তেমন। বর্তমানে ব্রাজিলের পরবর্তী টার্গেট 2026 বিশ্বকাপ, যা দল গোছানোর জন্য অনেক সুযোগ পেয়েছে দরিভাল। সময় পেলেও দলকে ভালোভাবে গুছিয়ে নিতে পারছেন না কোচ দরিভাল। নিজেদের হারিয়ে খুঁজতে থাকা ব্রাজিল দল পরবর্তী ম্যাচে ঘুরে দাঁড়াতে পারবে কিনা সেটিই এখন দেখার বিষয়। আপনাদের কি মনে হয়, ব্রাজিল কি পারবে ঘুরে দাঁড়াতে? জানিয়ে দিন কমেন্ট করে। আর আজকে ভালো কোনো কমেন্ট না থাকায় রিপ্লাই করা সম্ভব হচ্ছে না। আপনাদের নতুন কোনো কমেন্ট থাকলে অবশ্যই কমেন্ট করবেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।